তারপর আমার বোন তো হের সাথে অবৈধ সম্পর্ক, আমারে ওর কাছে বিয়া দিয়া ও নিজে মজা মারবো, এই যে হে আমারে ক্যাটাপ করে দিয়া মজা মারানোর লেগে চেষ্টায় আছে। শুধু দানটা কেমনে করতে হয় তাই জানে না, দানটা কি লিগে করতে হয়, কেন দানটা কেন করতে হয় তাই জানে না।
দান কেমনে করতে হয় খালা দান?
তারপর এই নিয়ে পরে কমু এই সাবজেক্ট। তারপর দানের টাকা কেমনে রাখতে হয় তা জানে না। তো এই তিনটা যে না জানে, হ্যাঁ তো মুসলমানের খাতায় নামই নাই। এবং এই তিনটা যে না জানে না মানে তার দানও কবুল হইব না। তা দান যদি কবুল না হয় কোন আবাদত কবুল হবে না। আবাদত যদি কবুল না হয় দুনিয়ায় রাখবো না আল্লাহ, গজবে গজবে তল করে দিব।
মানে দান কিভাবে করতে হয় একটু যদি বলতেন।
এরপরে শুনো না, আমি কইতেছি আমার স্বামীর কাহিনী। এই হে আমার বোন, আমি সেভেনে থাকতে গেলাম বিদেশে পড়াশোনা করতে। হ্যাঁ থেকে 2 বছর পরে পড়াশোনা করে এসে আবার স্কুলে ভর্তি হয়েছি। অমনে স্কুলে ভর্তি হয়েছি ওই মাত্রই এই আমার স্বামী যায় হাজির। তারপর আমার বোন তো হের সাথে অবৈধ সম্পর্ক, আমারে ওর কাছে বিয়া দিয়া ও নিজে মজা মারবো, এই যে হে আমারে ক্যাটাপ করে দিয়া মজা মারানোর লেগে চেষ্টায় আছে। আমার বোনের বাড়িতে আমার যাই বাড়ি দেয় না, আমার কয় কি একদম আমার বাড়িতে আবি না। আমি কই কে? কয় আমার বাড়ি তুই আবি না, তোর কোনো স্বামী নাই সন্তান নাই। আমার বলে স্বামী নাই সন্তান নাই। তা আমার স্বামী সন্তান থাকছে না থাক, ও আমার এগুলি কইব কয়। আচ্ছা গেল। আমার স্বামী আমার প্রথম রাত্রে থেকেই একটা চরিত্রহীন লোক, আজরাইলের সমান। এই যে মনির খান, রিনা খান, মনির খান। রিনা খান ছিলেন একটা কোটিপতির মেয়ে, বিরাট ধনী ব্যক্তির মেয়ে, একমাত্র মেয়ে। মনির খান তাকে বিয়ে করছিল সুন্দর করিয়া, 10 জন নিয়ে বিয়ে করে আনছিল। মনির খানের ছিল, মনির খান ছিল আরেক বেটির লগে সম্পর্ক।
ক্যামেরা দিকে খালা, ক্যামেরা দিকে।
সেই মনির খান রিনা খানকে কি করছে, বেড়ানোর কথা বইলা ধান খেতে নিয়ে সেই মহিলার লগে অবৈধ কাজ করতে গেছে। তাহলে আমার স্বামী ঠিক সেই মনির খানের মতো আমারে জবাই করে দিয়ে আমার বোনের সাথে সে সম্পর্ক রাখতে চেষ্টা করতেছে। আমার স্বামী একেবারে প্রথম রাত্রে থেকে আমার সব কিছু কাইরে নিয়ে আমারে মাইরা ফালানোর বহুত চেষ্টা করছে। আমার গায়ে অজস্র শক্তি ছিল বলে আমার স্বামী আমাকে মারতে পারেনি, কিন্তু আমার সমস্ত শরীর নিয়ে নিঃশেষ করে দিছে। তারপর কঠিন মাইর মারছে, খামাখা। আমার স্বামী যে আমার কখন মারবো কোনদিন আমি বলতে পারি নাই। মানুষ মারধর করে কোন সময়? একটা দোষ করলে, অন্যায় করলে। আমি তো তার কাছে কোনো খাওন পিন্দনি চাই নাই কোনোদিন, আমারটাই হাই খাইছে জীবন ভইরা। তার কাছে আমি কিছুই চাই নাই, স্বর্ণ চাই নাই, গহনা চাই নাই, ঘর বাড়ি চাই নাই, কাপড় চোপড় চাই নাই, আট বাজার চাই নাই। তাহলে আমার কি জন্য মারধর করব? মারধর করার কারণটা কি? সে শুধু শুধু আমাকে মারছে, এবং সে যে আমাকে কখন মারবে, কোথায় মারবে আমি জানতাম না। কিভাবে মারতো জানেন? যেমন আমি একটা কাজ করতাছি, কাজ কইরা সে আমার পিছনে দাঁড়ায় রইছে আমার মারার জন্য, আমি তো জানি না। কাজ করে আমি দাঁড়াইছি, ঠাস করে আমার চোখটার মধ্যে কিল মারলো। এমন করে কিল মারলো, চোখটা ফুইলে এরকম হয়ে গেল গা, চোখের মধ্যে রক্ত জমে গেল। ডাক্তারের কাছেও নিয়ে নাই, আমি ডাক্তারের কাছে গিয়ে সেই চোখ বালা করলাম।
তো আপনার স্বামীর কি কখনো আপনি মারছেন?
তারপর এক কথার মধ্যে আর কথা কইবে না। এরপরে আমার স্বামী কি করতো, এই থাইকে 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 ঠাস করে একটা কানের মধ্যে থাপড় দিত। আমার এই দুনো কানের পর্দা ফাটা ফেলাইছে। এই চোখ দুইটার মধ্যে থাপড়াইয়া আর কিলাইয়া আমার চোখ দুইটা নষ্ট করে ফেলাইছে। একবার আমার এই চোখের মধ্যে সমস্যা হয়েছে, একবার 10,000 টাকা গেছে। আবার তারপরে আরেকদিন চোখের সমস্যা হয়েছে, কিছুই দেখি না চোখে। পরে এক মাসের মধ্যে 11,000 টাকা লাগছে। তারপরে যে আবার চোখের সমস্যা, আবার ডাক্তার কাছে যাইতে হইব। এই যে ও শুধু আমার এই চোখটা কিলায়া থাপড়ায়া আমার চোখটা অসুস্থ বানাইছে। এবং সবসময় কি কইতো জানো, একটা সুন্দর শাড়ি যদি পরতাম না, কতক্ষণে যে আমার মাইরা সেই শাড়িটা ছিড়বো সেই অপেক্ষায় থাকতো। কি করতো, কয় কি, বাবারে শাড়িটা পিনছে কি সুন্দর দেখা যাইতেছে, কোন বেটা জানি কোন সময় পাগলে আবার ওর বিয়া করে আলায়। এমন মার দেয় একবারে শাড়ি ছিঁড়া বিরা শেষ। ওর সামনে আমি কোনোদিন একটা সুন্দর শাড়িও পরতে পারি নাই।